আজকে তোমাদের আমি দেখাবো মাটি দিয়ে কিভাবে ফুলদানি বানায়। তো সেটা কিভাবে বানানো হয়েছে না হয়েছে সবটাই তোমাদের দেখাবো। তো তোমরা একটুও টেনো না, না টেনে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে পুরো মাটির ফুলদানিটা কিভাবে তৈরি করা হয়েছে। আর তোমরা দেখে মজাও পাবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, সাথে থাকো। তো চলো ভিডিওর মধ্যে প্রবেশ করি। নমস্কার বন্ধুরা, আজকের নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে দেখো তোমাদের কোথায় নিয়ে যাচ্ছি আর কি দেখাতে নিয়ে যাচ্ছি। তোমরা থাম্বনেল দেখে বা প্রথমের অংশ দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে কি কি দেখাতে চলেছি। আর তোমরা যারা প্লিজ দেখা শুরু করলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর দেখার পরে আমায় একটা কমেন্ট করে দিও কেমন লেগেছে। তো চলো আজকে আর বেশি ভেজরং ভেজরং করছি না, চলো সোজাসুজি চলে যাই ভিডিওর মধ্যে। আর দেখো কিভাবে তৈরি হচ্ছে ফুলদানিটা, তো তোমাদের আমি সেটাই দেখাবো, তোমরা মজা পাবে। চলো তোমরা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, তোমাদের নিয়ে চলে এসেছি এইখানে যেখানে মাটির কাজ হচ্ছে। তো মাটির কাজ হচ্ছে, আজকে তোমাদের কি দেখাবো দেখো, আজকে দেখাবো যে কিভাবে ফুলদানি তৈরি করা হচ্ছে চাকেতে। তো তোমাদের সেটাই আমি দেখানোর জন্য চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, প্রথম ফুলদানিটা করার সময় একটু মানে কাঁকড় পড়েছিল, মানে মাটির মধ্যে ঢেলা পড়েছিল, তো তার জন্য ভেঙে গেছে। এই দেখো ভেঙেও গেল, তো তার জন্য ওইটা বাদ দিয়ে দিতে হলো। তো আমি ওইটাও তোমাদের দেখালাম, তার কারণটা হচ্ছে মাটিতে যে ঢেলা পড়ে কতটা কষ্ট করে করতে হয় সেইটাই তোমাদের আমি দেখালাম। যে মানে একবারেই যে জিনিস হয় তার কোনো মানে নেই, অনেক সময় ঢেলা পড়ে ভেঙে যায়, তারপরে কাঁচা মাটির মাল পোড়ানোর সময় অনেকটা ভেঙে যায়, তারপর নাড়াচাড়া করে শুকনো করার সময় ভেঙে যায়, তো অনেক সময় অনেক ভেঙে যায়। আর কুমোরদের তো অনেক কষ্ট হয়, তার কারণ হচ্ছে ওই যে যতটা মানে মাটির জিনিস তৈরি করে ততটা কিন্তু হয় না। আর দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে তোমাদের দাদাভাইয়ের একটা ফুলদানি বানানো হয়ে গেছে অলরেডি। আর এর মুখটা একটু নকশা করতে হয়, তো এটা এখন নরম আছে, তো নরমের সময় হবে না, ওটা যখন আবার হচ্ছে একটু শক্ত হয়ে যাবে তখন হবে, একেবারে সবটা হয় না, পাটকে পাট হয়। তো দেখো আরও একটা বানাচ্ছিল, মুখটা একটু চওড়া করে ফেলেছে। তো আমি বললাম যে মুখটা অতটা চওড়া করো না, বলতে আবার সরু করে দিল। তো তার জন্য সেইটাও আমি তোমাদের দেখাবো বন্ধুরা। আর দেখো কষ্ট করে ভিডিওটা তুলে ভিডিওটা বানিয়ে ছাড়ছি, তোমরা প্লিজ না টেনে দেখো, ভালো লাগবে তোমাদের ভিডিওটা। তোমরা মাটির জিনিস পছন্দ করো বুঝতে পারছি, কিন্তু তোমরা না টেনে দেখো, আর না টেনে দেখলে আমারও একটু উপকার হয় আর তোমরাও দেখে এনজয় করো। তো দেখো মাটি মানে মুখটা বেশ চওড়া করে ফেলেছিল। তো আমি বললাম যে অতটা চওড়া করো না, একটু সরু মতো করো, সরু মতো করলে বেশ ফুলদানিটা দেখতে ভালো লাগে। আর দেখো সরু মতো বেশ করেও ফেলেছে, আর এইটা তুলে রাখছে। তো আমি তোমাদের সেটাই দেখানোর চেষ্টা করছি। আর মুখটা করতে যাচ্ছিল আমি যখন বলেছিলাম, কিন্তু তারপরে বলল না নরমে হবে না, ওটা শক্ত হলে হবে। আর এই দেখো এইটা আরও একটা করেছিল, আরও সরু মুখ, মানে ওই যে যেগুলো খাবারের টেবিলে আরে বসানো থাকে না, ওইগুলো হচ্ছে মানে ডাইনিং টেবিলে বসানো থাকে, সেইগুলো হচ্ছে এইভাবে করলে ভালো লাগবে। তো এটা করে পোড়ালে আরও সুন্দর লাগবে, পুড়িয়ে রং করলে, সেটাও তোমাদের আমি দেখাবো রং করা। আর এইটা দেখো, এইটা একবার করেছিল। আর এইটা আমার ছেলে যখন স্কুলে হাতের কাজ দিয়েছিল তখন তিনটে বানিয়েছিল, তো ও একটা স্কুলে দিয়েছে। আর এইটা আমি একটু কেরামতি করে রং করেছি, যার জন্য অতটা ভালো রং হয়নি, তো তবু যাই হোক। আর দেখো চকচক করছে, তার কারণটা হচ্ছে একটু বার্নিশ লাগানো হয়েছে, বার্নিশ লাগাতে পুরো কড়িকুটের মতো দেখতে হয়েছে। আর আমার ছেলে যেটা স্কুলে দিয়েছিল ওইটা তো আরও বেশি হচ্ছে মানে ইয়ে হয়েছে, চকচকে হয়েছে। দেখো এইটা স্কুলে দিয়েছিল, তখন আর ভিডিও তোলা হয়নি, তখন কিন্তু শুধু ফটো তোলা হয়েছে,
আর সেটাই তোমাদের আমি দেখিয়ে নিলাম।
বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। আর তোমরা যারা এতক্ষণ দেখলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো। আর যদি ভালো লেগে থাকে একটু শেয়ার অবশ্যই করে দিও। তোমরা সবাই সবাইয়ের ভিডিওটা শেয়ার করে দাও, যাতে হচ্ছে সবার ভিডিও মানে সবাই একটু সবার সামনে আসতে পারে। তো আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো বললাম একটু সাবস্ক্রাইব করে দাও। আর অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লেগেছে। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাই জানিয়ে দিও যে কেমন লেগেছে ভিডিওটা। তো আজকের মতো এইটুকুই। ভালো লেগে থাকলে অবশ্যই ভালো লেগেছে বলো, আমি বারবার বলছি যে ভালো লেগে থাকলে অবশ্যই ভালো লেগেছে বলো, খারাপ লেগে থাকলেও বলো, মানে দ্বিধাবোধ করো না, খারাপ লেগে থাকলেও বলো যে খারাপ লেগেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। শুভরাত্রি, টাটা।